জানব। তাকতি নম্বর ১১, হুরফে ক্বলকলাহ ৫টি, কফ, ত, বা, জিম, দাল, যা সমষ্টি কুতবু জাদ্দিন। কুতবু জাদ্দিন মানে সংক্ষেপে মনে রাখার একটা সমষ্টি, একটা শব্দ মনে রাখার জন্য এটা করা হয়েছে, কুতবু জাদ্দিন। এই কুতবু জাদ্দিনের মধ্যে হুরফে ক্বলকলার ৫টি অক্ষরই আছে, এটা মনে রাখার জন্য এভাবেই সাজানো হয়েছে, কুতবু জাদ্দিন। কফ, ত, বা, জিম, দাল, হুরফে ক্বলকলাহ। এই ৫টা অক্ষর কিন্তু সাধারণত একটু টক্কর খেয়ে আওয়াজ হয়, আওয়াজ করতে হয়। যখন এই সমস্ত অক্ষরের উপর জজম বা সুকুন হয়, জজম বা সুকুন হয়, তখন পড়ার সময় এগুলি মাখরাজে ধাক্কা লেগে আলাদা হয়ে যায়। মাখরাজে একটা ধাক্কা লেগে, টক্কর খেয়ে ধাক্কা লেগে আলাদা হয়ে যায়। তাছাড়া পড়ার সময় খুব বেশি জোর না দিয়ে এমনভাবে পড়তে হয় যেন তাসদিদ যুক্ত অক্ষরের সঙ্গে সামঞ্জস্য না হয়। মনে রাখা দরকার। এছাড়া অন্য কোনো অক্ষরে জজম হলে ক্বলকলাহ হয় না। যেমন এখানে আছে হামজা বাজাবার আব, আব, আব। এই যে বা, বা সাকিন, এর হুরফে ক্বলকলাহ, এই সাকিন হওয়ার কারণে কিন্তু এই বা, বা মাখরাজে ধাক্কা লেগে কিন্তু আলাদা হয়ে যাচ্ছে না, একটা টক্কর খেয়ে একটা আওয়াজ হচ্ছে। দেখুন, খেয়াল রাখুন ভালো করে, আব, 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 আব। হামজা, এই যে হামজা বাপেশ, হামজা বাজার ইব, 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 উব, উব, প্রত্যেকটা কিন্তু বা সাকিন আছে, মানে হুরফে ক্বলকলাহ, যার কারণে এখানে কিন্তু মাখরাজে ধাক্কা লেগে আলাদা হয়ে যাচ্ছে। উচ্চারণ দিকে খেয়াল রাখলে আপনি বুঝতে পারবেন। উব, উব, উব। তারপর হচ্ছে জাব, জাব, জাব। তাহলে আমরা জানলাম যে কখন এই মাখরাজে ধাক্কা লেগে আলাদা হবে হুরফে ক্বলকলাহ, যখন হুরফে ক্বলকলার উপরে সাকিন হবে তখনই। জিব, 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 জুব, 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 বাজ, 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 বীজ, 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 বুজ, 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 সাদ, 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 সিদ, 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 সুদ, সুদ, সুদ। প্রত্যেকটা কিন্তু মাখরাজে ধাক্কা লেগে আলাদা হয়ে যাচ্ছে, আলাদা হচ্ছে। এগুলো খেয়াল করে আমাদের পড়তে হবে এবং শিখতেই হবে। কত, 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 কিত, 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 কুত, কুত, দুটি কিন্তু হুরুফে ক্বলকলাহ। কুত, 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 জাক, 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 জিক, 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 জুক, জুক, জুক। পরীক্ষা। বাস, কিত, কিতি কিন্তু এই তা এখানে কিন্তু মাখরাজে ধাক্কা লেগে আলাদা হবে না, কোনো ধাক্কা লাগবে না, কোনো টক্কর কি আওয়াজই নেই। কিন্তু বাস, বাসেও তাই নেই, কিত নেই, জি এতে নেই, জুল নেই, গুল নেই, ওহ নেই, মা, মা এখানে হামজা একটা আওয়াজ এমনি ঝটকা আওয়াজ করতে হয় সেটা মা, ই, নাস, র। এইবার ইয়াজ আল, এই জিম হচ্ছে হরফে ক্বলকলাহ, জিম সাকিন, সেই কারণে এখানে কিন্তু এই জিমের জিম সাকিনের ক্বলকলাহ হওয়ার কারণে এখানে কিন্তু মাখরাজের সঙ্গে মাখরাজের ধাক্কা লেগে আলাদা হবেই। ইয়াজ, ইয়াজ, এই ইয়াজ আল, ইয়াজ আল, ইয়াজ, এই যে একটা ধাক্কা লাগছে, মাখরাজে ধাক্কা লেগে আলাদা হয়ে যাচ্ছে, এটাই কিন্তু এখানে পরীক্ষার জন্য ভিতরে এটা দিয়ে দিয়েছে। আমি সেটা পৃথক করি কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করছি। ইয়াজ আল, লাকাদ, লাকাদ, খল, খলাক, খলাক না, খলাক, খলাক না। কফে দেখেছেন কিভাবে একটা টক্কর খেয়ে আওয়াজ হয়ে মাখরাজ থেকে আলাদা হয়ে যাচ্ছে। খলাক না, আত, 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 আমানা, আত, আমানা, আত, আমানা, নাক আন, নাক আন, নাক আ, নাক আ, বুরুজ, বুরুজ, মুহিত, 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 ইহদিনা, ইহদিনা, ইহদিনা।